আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহ দিয়ে অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তাই তো তোমাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি আমি শেয়ার করতে চলে এসেছি। আর দেখো তো তোমাদের রেসিপিটা পছন্দ হয় কি না, আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আর যারা বুঝতে পারোনি অবশ্যই বলবো বন্ধুরা, এটা হচ্ছে সিঙ্গারা রোল। আমি কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। আর এই দেখো সিঙ্গা মানে সিঙ্গারা রোল বানানোর জন্য এই দেখো এখানে দুটো বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ভালোভাবে ছিলে নেব। আর আমি হচ্ছি Neha, Neha food short blog video চ্যানেলে তোমাদের স্বাগত বন্ধুরা। আর যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল ঘন্টিটা অবশ্যই টিপে দিবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পেয়ে যাও। আর প্লিজ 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 লাইক করতে ভুলো না বন্ধুরা। তোমরা দেখছি অনেককে ভিডিও দেখে ছেড়ে দিচ্ছ কিন্তু লাইক করছো না, আমি বুঝতে পারছি না কেন। তারপর আলু দুটোকে এই দেখো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে নিয়েছি। আর এই দেখো একটা আলুকে চারটে পিস করে কেটে নিচ্ছি। আর তোমরা আমার হাতটার দিকে তাকালেই ফলো করলেই বুঝতে পারবে অ্যালার্জিটা এখনও অনেকটা আছে, ভালো হয়নি গো, কবে ভালো হবে যাই না। আর সকল বন্ধুরা প্লিজ আমার জন্য দোয়া করো, অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি আগাতে পারবো না। আর এই দেখো আলুগুলোকে কেটে নিয়েছি। আর তারপরে একটা এই দেখো গ্যাস ওভেন মানে চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি, আলুটা সেদ্ধ করে নেব কড়াইয়ে। আর আমি এখানে কুকার ব্যবহার করছি না। আর এই আলুটা খুব ভালো, এটা হচ্ছে চন্দ্রমুখী আলুতে আমি এটা সিঙ্গারা রোলটা করব। এটা মিষ্টি আলু না, খুব সফট হয় এই আলুটা। তোমরা এই আলুটা দিয়ে করতে পারো, তোমরা যে কোনো আলু দিয়ে করতে পারো, টেস্ট হলেই হবে। তারপর চলো আলুটা সেদ্ধ হোক, আটাটা এবার মেখে নিই। তার জন্য এই দেখো একটা কাঁচের বাউল নিয়েছি। আর এখানে এই আটা না, সরি বন্ধুরা, ময়দা, এটা হচ্ছে ময়দা। আটা দিয়ে তৈরি করিনি, আমি ময়দা দিয়ে করেছি। আর আটা দিয়ে হয় না গো, ময়দা দিয়েই হয় সিঙ্গারা রোলটা। আর বড় বড় চামচের তিন চামচ আটা নিয়ে নিয়েছি। আর এই দেখো স্বাদ মতো লবণ। তোমরা তোমাদের পরিবারের যতজন সদস্য আছে আমি যেভাবে বানাচ্ছি ঠিক এইভাবে বানাবে। আর মানে যেগুলো দিচ্ছি সেগুলোর পরিমাণটা একটু বাড়িয়ে দেবে, তাহলেই খুব সুন্দর হবে। আর এই দেখো জোয়ান নিয়ে নিয়েছি আর কালো জিরা মাস্ট, এটা লাগবেই, এটা না দিলে টেস্ট একদম হবে না। আর জোয়ানটা একটু ঘষে নিয়েছি আর কালো জিরা। আর এই দেখো এই ছোট্ট একটা চামচে চামচে দুই চামচ তেল দিয়ে দিলাম, আটা অনুসারে মানে ময়দা অনুসারে তেল দিয়ে দিচ্ছি। এই দেখো এইভাবে ময়াম দিয়ে নিয়েছি। আর এই দেখো হাতে যখন দেখবে আটাটা এইভাবে মুঠি বেঁধে যাচ্ছে, এইভাবে জয় মানে জড়ো হয়ে যাচ্ছে, ততক্ষণ দেখবে মানে রেডি হয়ে গেছে, না হলে রেডি হয়নি। তোমাদের হাত থেকে এইভাবে ছেড়ে গেলেই রেডি হয়নি। তারপর এই দেখো আটাটা মেখে নিচ্ছি জল দিয়ে, যেমনভাবে আমরা রুটির আটা মাখি সেই সেমভাবে। বন্ধুরা তেলটা একটু বেশি লাগবে, কারণ তেলটা দিলে না মুচমুচে হবে তৈরি সিঙ্গারাটা, সিঙ্গারা রোলটা।
তোমরা আন্দাজ অনুযায়ী দেবে, আমি যেভাবে বানাচ্ছি সেই পরিমাণ মতো, যেমন আটা বেশি নেবে সেভাবে তেল দেবে, তাহলে তোমাদেরও খুব পারফেক্ট খুব সুন্দর হবে আমার মতো। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করে বলবে। এই দেখো এইভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট মতো থাক। চলো ফিরে আবার দেখি কড়াইয়ের কী অবস্থা। আলুগুলো আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি দেখি বন্ধুরা। জল এই দেখো সেদ্ধ হয়ে গেছে, জল অনেকটা কমে গেছে, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এই আলুটা না খুব ভালো, চন্দ্রমুখী আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতে খুব টেস্টি, একদম ভোর ভোরে হয়। তারপরে এই দেখো ছেঁকে নিলাম সব আলুগুলো। এবার আলুগুলোকে মেখে নেব। চলো এই দেখো আলুগুলোকে এইভাবে ভেঙে দিচ্ছি, একদম মানে কি বলতো পেস্ট বানাতে হবে, মানে যত মানে একটু একটু মোটা থাকলে কোনো অসুবিধা নেই। তারপরে এই দেখো ওই কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম। এবার আলুটা মাখা করতে হবে তো, তাই এই দেখো দিয়ে দিচ্ছি জোয়ান বন্ধুরা। তারপরে এই দেবো দেখো কি বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, আমি মানে কি বলতো ক্যামেরা তখন অন ছিল না, আমি ভাবছি অন আছে, তখন আমি একটু হিং দিয়েছিলাম আর জোয়ানটা দেওয়ার পর, আর দিয়েছিলাম একটু রসুন কুচি। তা সেটা তোমাদের মানে বুঝতে পারছো না হয়তো, তার জন্য আমি ভালোভাবে বলে দিলাম। তোমরা যদি চাও যে কড়াইয়ে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে জোয়ান যখন দেবে তখন একটু হিং দিয়ে দেবে, যদি বাড়িতে অ্যাভেলেবেল থাকে, আর যদি না থাকে তাহলে স্কিপ করে দেবে, অসুবিধা নেই। তারপরে এ দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আদা রসুন তো সবার বাড়িতেই আছে, আদা রসুনটাও লাগবে, সেন্টটা খুব ভালো আসে আদা রসুনের। আর যারা রসুন খাও না তারা আদাটা দিলেই হবে, কিন্তু আদাটা দিবে, কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তারপরে এই দেখো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে এইভাবে দেখো। তারপর দিয়ে দিলাম কালারের জন্য হলুদ, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমরা তো আলুতে লবণ দিইনি, আটায় লবণ দিয়েছি, আটায় তো স্বাদ অনুসার লবণ দিয়েছি, অসুবিধা নেই। আর এখানে তো আলু মাখা করতে হবে, তাই আলুতে যতটুকু আলু স্বাদ অনুসার লবণ লাগবে, লবণটা দিয়ে দিয়েছি। আর এই দেখো একটা ছোটো চামচের আধ চামচ মতো কাশ্মীরি লঙ্কা কালারের জন্য, কালারটা জাস্ট ওয়াও আসবে, তোমরা দেখতে থাকো। এই দেখো মশলাটা ভাজা গেছে, এবারে আলুগুলোকে দিয়ে দিলাম, ম্যাশ করা আলুগুলোকে দিয়ে দিলাম। তোমরা এবার দেখো আলুর কালারটা কতটা সুন্দর আসে, জাস্ট ওয়াও। এই দেখো কত সুন্দর কালার এসেছে, মেখে নিয়েছি দেখো। এবার এই দেখো কারি পাতা ছাড়িয়ে মানে ছড়িয়ে দিলাম। তোমরা যদি চাও এখানে তোমরা ধনে পাতা দেবে, আমি ধনে পাতা পাইনি তাই আমি কারি পাতাটা রোদে শুকিয়েছিলাম, আর তার জন্য আমি আর তেলে ভাজলাম না, খুব কড়কড়ে হয়েছিল, হাতেই ভেঙে যাচ্ছিলো তাই দিয়ে দিলাম। আর সেন্টটা খুব সুন্দর আসছিলো।
তোমরা যদি দুটো না থাকে অ্যাভেলেবেল তাহলে দুটোই স্কিপ করতে পারো, অসুবিধা নেই। চলো এবার এই দেখো একটা থালার মধ্যে তুলে নিচ্ছি, যেটাতে আলু মাখিয়েছিলাম সেটাতে নিচ্ছি তুলে। বাবা একটু আলু পড়ে গেল গো, সরি বন্ধুরা। তারপর এই দেখো চলো আটার অবস্থাটা কেমন হয়েছে এবার দেখি। এই দেখো আটাটা কতটা সুন্দর সফট হয়েছে দেখো, আর একটু মেখে নিলে হয়ে যাবে। তারপর এই দেখো বন্ধুরা, আমি যে যতটুকু আটা ভিজিয়েছিলাম পাঁচটা লেচি কেটে নিয়েছি, এই দেখো মিডিয়াম সাইজের। তোমরা চাইলে এর চেয়ে একটু বড় বড়ও করতে পারো, কিন্তু আমি ছোটো ছোটোভাবে বানাবো তাই এই দেখো এইভাবে নিয়েছি। তারপর এই দেখো বন্ধুরা, এবার বেলে নেওয়া পালা। বেল সবচেয়ে কঠিন হচ্ছে বেলাটাই, বেলাটা ভালো হলে রোলের শেপটা খুব ভালো আসবে। আর বন্ধুরা তোমরা বিশ্বাস করো, আমি তোমাদের সঙ্গে মানে এই প্রথম শেয়ার করছি, আমি বাড়িতেও কোনো দিন বানিয়ে খাইনি, আমি একদম জাস্ট প্রথম তোমাদের সঙ্গে শেয়ার করছি। রুটির মতো বেলে নিতে হবে, কিন্তু রুটিটা হবে গোল আর এটা হবে একটু লম্বা। আর এই দেখো একটু মানে মোটাটা দেখলে তো কীভাবে কতটুকু মোটা থাকবে সেইভাবে। আর এই দেখো আলু, তোমরা এই আলুটা যেভাবে মাখলাম ওটা গরম ভাত দিয়েও খেতে পারো, খুব ভালো লাগে। আমি এই আলুটা কিন্তু অনেকবার মাখা খেয়েছি। এই দেখো এইখানে রেখে দিতে হবে আলুটা, আলুর পুরটা মানে কি বলবো। তারপরে দেখো তোমরা একটু ধ্যান দিয়ে দেখবে বন্ধুরা আমি কি করছি, একদম ইজি, কঠিন না গো, একটু মন দিয়ে দেখলেই পারবে। আমি তো একবার দেখেই শিখেছি, তার তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। খারাপ ভালো মন্দ যেটাই হবে তোমরা মানে কি বলতো কষ্ট করে একটু দেখে নেবে। আশা করি খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর প্রথম বানাচ্ছি তো অসুবিধা ভুল হয়ে গেলে বন্ধুরা ক্ষমা করে দিবে, কিন্তু আমি জানি তোমরা আমার পরিবারের মতো ভুল চুক মেনে নেবে আর আমাকে ফুল সাপোর্ট করবে। এই দেখো এটা হচ্ছে পানি, পানি দিয়ে চারি সাইডটা মানে জড়াতে হবে তো তাই, আর আঠার মতো কাজ করে পানিটা ময়দাটাতে। আর এই দেখো এইভাবে নিয়ে নিতে হবে, যেমন পুরি, যেমন ডাল পুরি তেল পুরি করি না সেইভাবে। তারপরে এই সাইডগুলো এই দেখো খুব ইজি মুড়িয়ে নিতে হবে এইভাবে, একটু ফলো করলেই বুঝতে পেরে যাবে। এই দেখো এইভাবে নিতে হবে। তারপর এই দেখো দুটো হাত ধরে এবার এই দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে তাই না? এই দেখো এইগুলোকে মুখটা মেরে নিতে হবে যাতে মুখটা খুলে না যায়, খুলবে না, পানি দেওয়া আছে না, মানে জল দেওয়া আছে, খুলবে না। এই দেখো কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, বুঝতে পেরেছো না কি বলো? এই দেখো এদিকে এইভাবে এক এক করে বানিয়ে নেব। তারপর আর একটা বানাচ্ছি, ওই দেখো সেম ওইভাবে প্রসেসে আলু ভরবে, আমি দেখালাম এই দেখো। আর রোলটা এইভাবে করে নেবে। চলো বন্ধুরা, এবার ভাজার পালা, সব বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। খুব সুন্দর সুন্দর হয়েছে এই দেখো, আমার তো খুব পছন্দ হয়েছে। এই দেখো কি কিউট কিউট লাগছে গো। চলো তারপরে এই দেখো ওই কড়াইটা আবার পরিষ্কার করে নিয়েছি। আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবার সাদা তেল। তোমরা সরিষার তেলেও ভাজতে পারো, যে কোনো তেলে ভাজলেই হবে, ভাজা নিয়ে কাজ। তারপরে এই দেখো এখানে পাঁচটা বানিয়ে নিয়েছি, আর একটা আছে বন্ধুরা নিচে সাইডে রেখেছি। পাঁচটাই হবে, টেনশন নাই, দেখতে থাকবো যে আর একটা কোথায় গেল, নেহা আর একটা গায়েব করে দিল নাকি তাই ভাবছি হয়তো। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। বন্ধুরা এই টাইমে একটু মানে ফলো করবে, তেলটা যেন বেশি গরম হিট না হয়, তাহলে তোমাদের ভেতরটাই মানে কি বলতো উপরটা পুরো জ্বলে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে, আটার মানে যে ময়দার যে ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। তাই একদম মানে হাতে সময় নিয়ে ভালো জিনিস খেতে গেলে তো টাইম লাগবে, আমি আগে ভিডিওতে বলেছি। আর এটাকে একদম সময় নিয়ে ভাজতে হবে, একদম আস্তে সুস্তে, যাতে বেশি জ্বলে না যায়। যত আস্তে আস্তে মানে ভাজবে তত সুন্দর হবে আর তত মুড়মুড়ে হবে খেতে, খুব টেস্টি হবে গো বন্ধুরা, খুব সুন্দর হবে খেতে, বুঝেছো? আর সবার যা বন্ধুদের যারা আসবে তোমাদের বাড়ি গেস্ট, বাড়ির লোক যাদেরকে দেবে তারা খেয়ে বলবে জাস্ট ওয়াও, কীভাবে বানালে, শুধু তোমার তারিফ করবে গো, তোমাদের শুধু তারিফ করবে। দেখো কালারটা কত সুন্দর এসেছে, কালারটা জাস্ট ওয়াও। অনেকজন বন্ধুরা হয়তো বলবে কি নাটক করছে, শুধু জাস্ট ওয়াও ওয়াও বলছে। সবার একটা না একটা ডায়লগ থাকে না, তাই এটা হচ্ছে আমার ডায়লগ, ডায়লগ বুঝেছো বন্ধুরা? এই দেখো কত সুন্দর হয়ে গেছে। দেখো আমি মজা করছি গো, তোমরা কেউ রাগ করো না আমার কথাতে, তোমরা আমার পরিবারের মতো, তোমরা রাগ করলে আমি যাব কোথায়। আর এই দেখো পাঁচটা ভেজে নিয়েছি, আর এটা সস দিয়ে, আর এই দেখো আর এক কাপ চা দিয়ে সার্ভ করে নেবে, খাবে দাবে এনজয় করবে। আর আমার ভিডিও দেখতে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থাকো বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।